আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডির নিয়মিত আয়োজন বিচিত্র বিশ্বে। সাথে আছি মিষ্টি মৌ। যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে বেতন, কর্মঘণ্টা ও সুযোগ সুবিধার কথা বলা হয়, সে অনুযায়ী চাকরি প্রার্থী আবেদন করেন। তবে চাকরি প্রার্থীদের জন্য বিনামূল্যে শৌচাগার ব্যবহার ও বিনামূল্যে লিফট ব্যবহারের সুবিধা দেওয়ার কথা সাধারণত বলা হয় না। সম্প্রতি চীনের একটি প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তিতে এই সুবিধার কথা উল্লেখ করেছে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা শুরু হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিতে অতিরিক্ত কাজের সময় বিদ্যুৎ বিল মওকুফ সুবিধাকে কর্মচারীর প্রণোদনা হিসেবে উল্লেখ করা হয়েছে। বিজ্ঞাপনটি প্রথম প্রকাশ্যে আসে গত উনত্রিশ এপ্রিল। ওই দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ওয়ার্কপ্লেস লাকার্স নামে একটি অ্যাকাউন্ট থেকে চাকরির বিজ্ঞাপন নিয়ে একটি পোস্ট শেয়ার করা হয়। ওই অ্যাকাউন্টের প্রায় চুয়াল্লিশ লাখ অনুসারী আছেন। যুক্তরাষ্ট্রের বাসিন্দা লায়লা নুন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নিজের নাম লেখাতে যে কাণ্ড করেছেন তা শুনে আপনার চোখ কপালে উঠতে পারে। তিনি পঁচিশ মিনিট এগারো সেকেন্ডের বেশি সময় নিজের চুলে ঝুলেছিলেন। শুনতে যেমনই মনে হোক, কাজটি কিন্তু একেবারেই সহজ নয়, বেশ কঠিন এবং ঝুঁকিপূর্ণ। যে কারণে লীলার এই খবর প্রকাশের সঙ্গে সঙ্গে বাড়িতে এ কাজের চেষ্টা বিপজ্জনক হতে পারে বলে সতর্কবার্তা দিয়েছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ। লীলা একজন সার্কাস শিল্পী। তিনি দুই হাজার চব্বিশ সালের জুনে ক্যালিফোর্নিয়ার মনোরম রেডউড ন্যাশনাল অ্যান্ড স্টেট পার্কে তার পনিটেইলে পঁচিশ মিনিট এগারো দশমিক তিরিশ সেকেন্ড ঝুলে থেকে সবচেয়ে দীর্ঘ সময় চুলে ঝুলে থাকার রেকর্ড গড়েছেন। এক দশকের বেশি সময় ধরে এই রেকর্ড অক্ষত ছিল। লীলা গত বছর এই কাজ করলেও তেরো মে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে তার রেকর্ড গড়ার খবরটি প্রকাশিত হয়। এর আগে দুই হাজার এগারো সালে অস্ট্রেলিয়ার সুথাকরণ শিবাগেনা থুরাই তেইশ মিনিট উনিশ সেকেন্ড চুলে ঝুলে থেকে ওই রেকর্ড গড়েছিলেন। তেরো বছর পর তার রেকর্ডই ভাঙেন উনচল্লিশ বছর বয়সী লাইলা। নিউজিল্যান্ড বলতে আমাদের অনেকের তুষার ঢাকা পর্বতের পেছনে সবুজ মাঠে ঘুরে বেড়ানো ভেড়ার ছবি বা চলচ্চিত্র সিরিজ লর্ড অব the Rings এর কথা মনে পড়ে। প্রশান্ত মহাসাগরের দেশটি অনেকাংশে এখনো তাই। দেশটিতে এখনো মানুষের চেয়ে ভেড়ার সংখ্যাই বেশি। তবে মানুষ ও ভেড়ার ব্যবধান কমতে শুরু করেছে। সাম্প্রতিক সরকারি তথ্য বলছে, নিউজিল্যান্ডে বর্তমানে ভেড়ার সংখ্যা প্রায় দুই কোটি ছত্রিশ লাখ, মানুষের সংখ্যা তিপ্পান্ন লাখের মতো। মানে গড়ে প্রত্যেক নিউজিল্যান্ডবাসীর জন্য এখনো চার দশমিক পাঁচটি করে ভেড়া আছে। তবে একসময় তা অনেক বেশি ছিল। সময়টা ছিল উনিশশো বিরাশি সাল। তখন এক একজন মানুষের বিপরীতে ভেড়া ছিল বাইশটি। ভেড়া পালন, বিশেষ করে পশম ও মাংস রপ্তানি ছিল দেশটির অর্থনীতির প্রধান ভরসা। তখন সাত কোটির বেশি ভেড়ার বিপরীতে মাত্র বত্রিশ লাখ মানুষ হয়ে অনেকে দেশটিকে বিশাল খামার বলে মজা করতেন। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। জিএস নিউজ বিডির সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।